বয়লার ফিড দিয়ে গরু মোটা করতেছেন, করেন, আপনার গরু আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি ব্যবহার করবেন। তবে আমাদের সচেতন করে দেওয়ার দায়িত্ব বিধায়ী আমরা আপনাদেরকে বলে থাকি, বয়লার ফিড কখনোই গরুর জন্য ব্যবহার করবেন না। কেননা বয়লার ফিড ছাড়াও আপনি স্বাস্থ্যসম্মতভাবে vegetable fat, liquid calcium, zinc দিয়ে গরু মোটা তাজা করতে পারবেন। তাই আমরা প্রতিনিয়তই সবাইকে বলি বয়লার ফিড ব্যবহার করা যাবে না। যাই হোক, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়তই এটাই বলে থাকি যে যদি আপনি গরু মোটা তাজা করার জন্য বয়লার ফিড ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনি একটা ভুল পদ্ধতির মধ্যে আছেন। কেন নয়, ব্রয়লার মুরগির খাদ্যের যে দাম, আর ব্রয়লারের ফিড গরুকে খাওয়ালে গরু মারা যায়, এটা আমরা অনেকেই জানি। তাই যেহেতু গরু মোটা তাজা করার জন্য প্রচলিত বাজারে অনেক কোম্পানির মেডিসিন পাওয়া যায়, তো অবশ্য আমার এই চ্যানেলে বিভিন্ন মেডিসিনের ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। আসলে যেই মেডিসিনগুলো ব্যবহার করলে আপনি 100% রেজাল্ট পাবেন, যেটা গরুর কোনো ক্ষতি করবে না। অর্থাৎ এই মেডিসিনগুলো কিন্তু ল্যাবে পরীক্ষা করা, তারপরে প্রত্যেকটা মেডিসিন ডিএসএল লাইসেন্স নম্বর এবং সরকারিভাবে অনুমোদিত দেওয়া। আর এর কারণটা হচ্ছে কি, এগুলা স্বাস্থ্যসম্মত, এগুলা গরুর জন্য ব্যবহার সবাই করতে পারবে, এর জন্যেই কিন্তু এই ভেটেরিনারি বিভাগের এই মেডিসিনগুলা। তো আসলে আমরা কিন্তু অনেকেই আছি যে শুধু যে যেটা বলে ওই ওষুধই গরুর জন্যে খাওয়াই, অর্থাৎ মোটা তাজা করার জন্য, নিজের বিবেক দিয়ে কখনো দেখি না। আসলে আপনি যদি গরু দ্রুত সুস্বাস্থ্য করতে চান এবং সুন্দর দেহ বা দেখতে সুন্দর, সব দিকে যদি পারফেক্টলি আপনি একটা গরু তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু মানুষের দ্বারাই সম্ভব। কিন্তু এর মানে এটাই নাই যে মাংস বৃদ্ধি করার জন্য আপনাকে ব্রয়লারের ফিড খাওয়াতে হবে। আসলে গরুর মাংস বৃদ্ধি করতে ব্রয়লার ফিডের কোনো প্রয়োজন নাই। আপনি গরুর মাংস বৃদ্ধি হালাল এবং 100% ভেজিটেবলভাবেই করতে পারবেন। প্রথমে যখন আপনি একটা গরু ক্রয় করবেন, গরুকে অবশ্যই কৃমির ট্যাবলেট, লিভার টনিক খাওয়াবেন এবং যখন বিক্রি করবেন, যে এখন থেকে 2 মাস বা 3 মাস বা 4 মাস কিংবা 6 মাস পরে কিংবা 1 বছর পরে আপনি গরু বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ডক্টরের সাথে পরামর্শ করে গরুর যেই মেডিসিনটা পারফেক্ট হয়, যে এখন থেকে 1 বছর পরে বিক্রি করবেন, তো এখন থেকে আস্তে আস্তে গরুর মাংসটা বৃদ্ধি করবেন, তো ওই পরামর্শ অনুযায়ী আপনি কিন্তু মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন। আর দর্শক, দানাদার খাবারের বিষয়টা কিন্তু প্রতিনিয়তই বলে থাকি যে সবসময়ই গরুর যে দানাদার খাবার আছে, অর্থাৎ প্রাকৃতিক যে ঘাস আছে, গমের ভুসি, ভুট্টা, ছোলা, তারপর আপনার হচ্ছে অ্যাঙ্কার, ডাস্ট, ধানের গুঁড়া, এই সকল দানাদার খাবারই গরুর জন্য পারফেক্ট। তাই দানাদার খাবারটাও কিন্তু আপনি এক এক দিন এক এক কোয়ালিটির দেবেন, কেন নয় এই দানাদার খাবারের কারণে কিন্তু গরুর খাওয়ার রুচি অনেক সময় কম দেখায়, আবার ওইভাবে খেতেও চায় না। একঘেয়েমি দানাদার খাবার গরু কখনোই পছন্দ করে না। তাই গরুকে এক এক দিন এক একটা দানাদার খাবার অবশ্যই গরুর জন্য ব্যবহার করবেন। আর স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে চাইলে আপনি গ্রোথডন যে ফ্যাট আছে, আর গ্রোথডন যে সিরাপ আছে, ফ্যাটসন ফ্যাট আছে, ACI fat আছে, প্রিমা ফ্যাট আছে, বার্গা ফ্যাট আছে, এই বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের ভালো ভালো ফ্যাট এবং গ্রোথ প্রমোটার সিরাপ পাওয়া যায়। তো ওই সকল গ্রোথ প্রমোটার সিরাপ এবং ফ্যাট দিয়ে কিন্তু আপনার গরু 100% মানে স্বাস্থ্য বৃদ্ধি করতে পারবেন। আর গাভী গরুর ক্ষেত্রে অনেকে আছে যে দুধ বৃদ্ধি করতে চায়, বা অনেকে আছে যে গাভী গরু মাংস বৃদ্ধি করে বিক্রি করতে চায়। সেক্ষেত্রে আপনারা চাইলে ভেজিটেবল ফ্যাট লিকুইড দিয়ে মোটা তাজা করে স্বাস্থ্যসম্মতভাবে বিক্রি করতে পারবেন। আর দর্শক, আমরা মানে উজ্জ্বল এগ্রোই সর্বপ্রথম কিন্তু অনলাইনে পরামর্শ এবং মেডিসিন দিয়ে থাকে। যদিও দেশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তো আপনারা যদি আপনাদের নিজ এলাকা থেকে স্বাস্থ্যসম্মত ভালো ফ্যাট লিকুইড পান সেখান থেকে ক্রয় করে ব্যবহার করতে পারেন। আর যদি অন্যথায় যদি আপনি এই মেডিসিনগুলো নিজ এলাকাতে না পান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরামর্শ সহকারে মেডিসিন দিয়ে থাকি এবং দেব। উজ্জ্বল এগ্রোই সর্বপ্রথম, উজ্জ্বল এগ্রোই সেরা। তো আমাদের কাছে থেকে সারা দেশের অনেক মানুষ মেডিসিন নেয়। তো এই মেডিসিনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে আমাদের পাশের জেলায়, অর্থাৎ পাবনাতে, পাবনা সদর রাহুল ভাইয়ের ফার্মে। যাই হোক ভাইজান, যারা আমাদের কাছে থেকে মেডিসিন সংগ্রহ করেন তাদের জন্য অবশ্যই অবশ্যই অন্তরস্থল থেকে ভালোবাসা, এবং যারা নতুন করে গরু বাছুর লালন পালন করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য মনটা খোলা। আপনারা আমাদের কাছে থেকে যে কোনো পরামর্শ নিতে পারেন, যদি মেডিসিনের প্রয়োজন হয় সেক্ষেত্রেও নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।